বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা যারা Facebook ব্যবহার করি, আমরা কিন্তু প্রতিদিনই বা প্রতি মুহূর্তে কোনো না কোনো সময় Facebook অ্যাপে লগ ইন করে থাকি। আর Facebook অ্যাপে যখন লগ ইন করে থাকি তখন আমরা ফেসবুকটা দেখার চেষ্টা করি, অন্যেরা কি পোস্ট করেছে বা আপনি কোনো পোস্ট করবেন কি না, এইরকম চিন্তা ভাবনা করে আমরা ফেসবুকটাকে দেখি এবং স্ক্রোল করে নিচের দিকে আসি। তখন হঠাৎ করেই আমরা চাই না কিন্তু ভিডিওগুলো প্লে হয়ে যায় বা রিলসগুলো প্লে হয়ে যায়। অন্যেরগুলো যেমন প্লে হয়ে যায়, আপনারগুলোও প্লে হয়ে যায়। তো তখন আমরা অনেক সময় হেজিটেশনে ভুগি যে আমি তো দেখতে চাচ্ছি না কিন্তু প্লে হয়ে গেল কেন। তো আজকে কিভাবে এই ভিডিওগুলো আর প্লে হবে না, সব ভিডিও সামনে আসবে কিন্তু প্লে হবে না, এই সেটিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলুন আর অপেক্ষা না করে সরাসরি আমরা আমাদের Facebook অফিসিয়াল অ্যাপের হোম স্ক্রিনে চলে যাই, মোবাইলের হোম স্ক্রিনে চলে যাই।
সেটিংটা করার জন্য আমরা সরাসরি আমাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করলাম। তো এখান থেকে আমরা একদম উপরে ডান দিকে যে থ্রি ডট মেনু বা থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেনুতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। এরপর এরকম একটা পেজ চলে আসবে, এটা সবারই আমাদের রয়েছে। এই পেজ থেকে একটু আমরা নিচের দিকে যাব। নিচের দিকে এসে দেখেন সিটিং নামে যে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে setting and privacy, setting and প্রাইভেসিতে আমরা ক্লিক করব। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে। আমরা একটু নিচের দিকে আসব। নিচের দিকে এসে এই যে সিটিং দেখতে পাচ্ছি, সিটিংয়ে ক্লিক করব। সিটিংয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে এইরকম একটা পেজ চলে আসবে। আমরা একটু নিচের দিকে নামবো, স্ক্রল করে করে নিচের দিকে আসব, কারণ এখানেই আমাদের সেই সিটিংটা রয়েছে। অর্থাৎ যে সিটিংটা আমরা করতে চাচ্ছি কখনো ভিডিওগুলো auto play হবে না। এখান থেকে আমরা এই যে মিডিয়া নামে যে অপশনটা দেখতে পাচ্ছি, এই মিডিয়া অপশনে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করে দিলাম, এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্য থেকে আমরা একটা একটা অপশন বেছে নিব, নেভার auto play. এই নেভার অটো প্লেটা যার টিক দেওয়া থাকবে না তার ভিডিওগুলো auto play হবে, আর যার ভিডিওগুলো টিক দেওয়া থাকবে তার ভিডিওগুলো অথবা তিনি ফেসবুকে প্রবেশ করার পরে যে কোনো ভিডিও auto play হবে না, তাকে ক্লিক করে করে প্লে করতে হবে। তো আমার আগে থেকেই টিক দেওয়া ছিল, যার কারণে আমার এটাকে টিক দেখাচ্ছে। আপনাদের যাদের টিক দেওয়া নাই, আপনারা ভিডিওগুলো দেখতে চান না, অর্থাৎ আপনি আপনার পছন্দ মতো ভিডিও ক্লিক করে করে দেখবেন, তখন আপনারা কি করবেন, এই নেভার auto play ভিডিওটা অন করে দেবেন, টিক মেরে দেবেন, তাহলে আপনার আর কোনো ভিডিও auto play হবে না। তো এভাবেই আমরা সেটিংটা করে নিব।
বন্ধুরা, আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। যেভাবে দেখিয়ে দিলাম এইভাবে যদি আপনারা সেট আপ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওগুলো আর auto play হবে না। ফেসবুকে আপনারা যদি সফল হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বেশি বেশি ভালোবাসা ছড়িয়ে দিতে হবে। আপনি যত বেশি ভালোবাসা ছড়িয়ে দেবেন তত বেশি আপনি ভালোবাসা পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন।